যা মাত্র ৯০০ টাকা আবেদন খরচ।
এই পাসপোর্ট
পাসপোর্ট হচ্ছে যে আমাদের নাগরিক অধিকার, এটা থেকে বঞ্চিত করে কিছু মানুষ, কিছু মানুষরূপী শয়তান। কিন্তু আমি তো টাকা দেবো না, কারণ আমি নিয়ত করছি ঘুষ দেবো না তো দেবই না। ওরা যত পারুক হয়রানি করুক। আজকে এই আমার হাতে এই তিনটি পাসপোর্ট দেখছেন, যা মাত্র ৯০০ টাকা আবেদন খরচ আর শুধুমাত্র সরকারি ফি দিয়ে হাতে পেলাম। পাসপোর্টগুলো এক আত্মীয়র আর ওনার দুই ছেলের জন্য। ওনারা দেশের বাইরে যাবেন বেড়াতে, তাই তিনজনের পাসপোর্ট জরুরি হয়ে পড়েছে। আবেদন করতে গেলাম এলাকার এক এজেন্সির কাছে, যে এজেন্সির মাধ্যমেই আমি আমার নিজের পাসপোর্ট তৈরি করেছিলাম 2009 সালে। কিন্তু ওনাদের কথায় সন্তুষ্ট না হয়ে নিজে নিজে আবেদন করে হাতে পেয়ে গেলাম এই তিনটি পাসপোর্ট। যে দেশে জন্মগ্রহণ নিতে হলেও দালাল লাগে, অর্থাৎ বিয়ে থেকে শুরু করে জন্মগ্রহণ করার সময় হাসপাতালে ভর্তি হতেও পর্যন্ত দালাল লাগে। সেই দেশে এজেন্সি ছাড়া বা দালাল ছাড়া পাসপোর্ট হাতে পাওয়ার পুরো জার্নিটাই শেয়ার করবো আজকের পর্বে। এই পর্বে জানবেন কিভাবে পাসপোর্ট অফিসের নানা হয়রানি থেকে বাঁচবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন JA MOHON। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। আমাদের দেশে প্রবাসীদেরকে শুধু রেমিটেন্স যোদ্ধা বলে খুশি করানো যায়, কিন্তু তারা প্রতি পদে পদে হয়রানির শিকার হন। বাংলাদেশে দুর্নীতির বড় কয়েকটি খাতের মধ্যে পাসপোর্ট আবেদন একটি বড় খাত। যদিও প্রবাসীদের প্রথম হয়রানি শুরু হয় এই পাসপোর্ট আবেদনের ক্ষেত্র থেকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সংক্ষেপে TIB, 2017 সালে সর্বপ্রথম পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের প্রস্তাব দিয়েছিল। ওই বছরের আগস্ট মাসের 21 তারিখে পাসপোর্ট সেবায় সুশাসন চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষক গবেষণা প্রতিবেদনে টিআইবির পক্ষ থেকে বলা হয়, নতুন পাসপোর্ট করার ক্ষেত্রে বিদ্যমান পুলিশ ভেরিফিকেশনের পদ্ধতির কারণে সেবাগ্রহীতাদের হয়রানি ও দুর্নীতির শিকার হতে হয়। টিআইবির গবেষণা আরও বলা হয়, নতুন পাসপোর্টের আবেদনকারীদের 3/4 পুলিশ ভেরিফিকেশনের সময় অনিয়ম ও হয়রানির শিকার হয়ে ঘুষ বা নিয়ম বহির্ভূত টাকা দিতে বাধ্য হন। তারা বলেছেন বাধ্য হন। আসলে সত্যি কথা, বাধ্য হয়েই প্রবাসীরা এই অতিরিক্ত টাকাগুলো গুনতে হয়। খুশির সংবাদ হচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন বা জানেন, সেই পুলিশ ভেরিফিকেশন এখন আর নেই। অর্থাৎ আপনাকে পাসপোর্ট বানাতে এখন আর বাড়তি টাকা গুনতে হবে না বা হয়রানির শিকার হতে হবে না বলেও সরকার দাবি করেছে, বর্তমান সরকার। এই ঘোষণাটি দিয়েছে সম্ভবত এই বছরের ফেব্রুয়ারি মাসে। কিন্তু সরকারের এই দাবি কতটুকু সত্যি আজকের পর্বে আমরা কিছুটা হলেও বুঝব।
গত ফেব্রুয়ারি মাসে অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের বাতিল ঘোষণা দেওয়ার কিছুদিন আগে আমি গিয়েছিলাম আমার এলাকার একটি এজেন্সির কাছে। তারা পাসপোর্টের জন্য আবেদন প্লাস পুলিশ ভেরিফিকেশনের বিষয়ে সাহায্য করে থাকে। ভদ্র ভাষায় ওনারা মধ্যস্থতাকারী। শুধু এই কাজের জন্য সরকারি ফি ছাড়াও এক একটা পাসপোর্টের জন্য অতিরিক্ত 2000 থেকে 2200 টাকা গুনতে হবে। কিছু ক্ষেত্রে 3000 টাকা পর্যন্ত চলে যায় এক একটি পাসপোর্টের জন্য। তখন কিন্তু পুলিশ ভেরিফিকেশন বাতিলের কথা উঠছে বিভিন্ন মাধ্যমে, বাতিল হয়েও যাবে, শুধু সরকার থেকে একটি ঘোষণার অপেক্ষা আছে সবাই। তখন আমি এজেন্সিকে বললাম ভেরিফিকেশন তো বাতিল করে দেবে সম্ভবত, কিন্তু এই কথা বলার ধরনটা হয়তো ওনারা পছন্দ করেন নাই, ওনারা এটা এড়িয়ে গিয়েছেন, কারণ ওনারা অবশ্যই জানেন যে ভেরিফিকেশন উঠাই দেওয়া হচ্ছে। তো এই কথাটা ওনারা অবশ্যই স্বীকার করবেন না, স্বাভাবিকভাবে ওনাদের ব্যবসার লস হবে। এমনকি ওনারা এই ব্যাপারে কোনো সঠিক তথ্য দিতে পারেনি বা ইচ্ছাকৃত দেয়নি। তারপর সেখান থেকে বের হয়ে সিদ্ধান্ত নিয়েছি কিছুদিন পর আবেদন করব। আবেদন করেছিলাম এই বছরের মার্চ মাসের 10 তারিখে। তিনজনের মধ্যে দুজন আবেদনকারীর বয়স 18 বছরের কম ছিল, তাই তাদের জন্য 5 বছর মেয়াদি পাসপোর্ট, কারণ 18 বছরের কম হলে এর চেয়ে বেশি মেয়াদি পাসপোর্টের জন্য আবেদন করা যায় না। আর প্রাপ্তবয়স্ক যিনি ছিলেন ওনার জন্য 10 বছরের মেয়াদি একটি পাসপোর্টের জন্য আবেদন করেছিলাম। টোটাল 3টি পাসপোর্টের আবেদন। ও মধ্যখানে একটা কথা বলে রাখি, আমার ইচ্ছা ছিল ঘরে বসেই আবেদন করব, কিন্তু সময়ের অভাবে পারিনি, তাই এলাকার একটা কম্পিউটার দোকান থেকে আবেদন করেছিলাম। আপনারা যদি সুযোগ থাকে তাহলে আপনি মোবাইল থেকেও নিজে নিজে আবেদন করতে পারবেন। ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, দেখে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য দিয়েছি 300 টাকা করে, মোট 900 টাকা। তারপর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরকারি ফি পরিশোধ করে আবেদন কমপ্লিট করলাম। সরকারি ফি 10 বছরের পাসপোর্টের জন্য 5780 টাকা, আর 5 বছরের জন্য 4055 টাকা করে সর্বমোট 13,890 টাকা পে করেছিলাম বিকাশের মাধ্যমে। তারপর আবেদন কমপ্লিট করার পর দুদিন পর সবাইকে নিয়ে চলে গেলাম আঞ্চলিক পাসপোর্ট অফিসে। দর্শক মনে রাখবেন, এখন যেহেতু ভেরিফিকেশন নেই, তাই আপনার সকল ডকুমেন্ট আপনার সাথে নিয়ে যেতে হবে, তা না হলে প্রচুর হয়রানির শিকার হবেন। কারণ একটা অফিসে প্রধান কয়েকজনকে বদলি করেছে ঠিক, কিন্তু বাকি কর্মচারী কিন্তু আগের দুর্নীতিগ্রস্তগুলোই বসে আছে যার যার জায়গায়। তারা যখন দেখবে আপনার কাছ থেকে কোনো টাকা নিতে পারবে না, কোনো ঘুষ নিতে পারবে না, তখন তারা অবশ্যই হয়রানি করবে। আর এটার সাথে জড়িত ওইখানকার সিকিউরিটি সহ সেই অফিসের কর্মকর্তা কর্মচারী, এমনকি সেই অফিসের আশেপাশে যত কম্পিউটার দোকানদার থাকে তারাও। তেমনটি আমার সাথেও হয়েছে। আমি যেখান থেকে আবেদন করেছিলাম, যে কম্পিউটার দোকান থেকে, সেখানকার ওনারা দুটি ডকুমেন্টের কথা বলতে ভুলে গেছে। তাই যে আমার দুটি ডকুমেন্ট না থাকার কারণে এই পাসপোর্ট অফিসের কর্মচারীদের হয়রানিটা আরও একটু পাকাপোক্ত হয়ে গেছে। আপনারা যেন কোনো ডকুমেন্টের জন্য হয়রানি হতে না হয় সেই জন্য কি কি পেপার লাগবে তা জানিয়ে দেব ভিডিও শেষে। তার আগে পুরো ঘটনাটা বিস্তারিত বলি, তারা কিভাবে কিভাবে হয়রানি করে। আপনারাও দেখবেন অসংখ্য দালাল আপনাকে ডাকবে। তো আমি দালালদের ডাক না শুনে গেলাম ভিতরে, দেখলাম সিকিউরিটি থেকে কর্মচারী সবাই একটা ভাবে আছেন। সত্যি কথা বলতে কি, আমার কাছে সিকিউরিটির ভাবটা সে লাগছে, দেখে মনে হয়েছে তিনি উচ্চপদস্থ কোনো কর্মকর্তা, আর কর্মচারীরা তো মোটামুটি মিনিস্টার মিনিস্টার ভাবে ছিলেন। কথা বলতেই রাজি না, কিছু জিজ্ঞেস করলে এমনভাবে তাকায় মনে হয় ওনার দুটো কিডনি সচল ছিল, সেই দুইটাই আমি চাইছিলাম। বিশ্বাস করবেন এরকমই মনে হয়েছে। এই ব্যাপার সেই ব্যাপারের কথা বলে আমাকে তিনবার কম্পিউটার দোকানে পাঠাইছে। বিশ্বাস হয় আপনাদের? তিনবার পাঠাইছে। দোকানগুলো অনেক দূরে ছিল। আমিও নাসরবান্দা নিয়ত করেছি, এক টাকাও ঘুষ দেবো না। রোজার মাস, একটু ক্লান্ত হয়েছি ঠিক, কিন্তু বিরক্ত হইনি। কম্পিউটার দোকানে গিয়ে বুঝলাম দোকানদারও এই হয়রানিতে জড়িত, কারণ আমাকে পেপারের জন্য তিনবার নেওয়াইছে পাসপোর্ট অফিসের কর্মচারীরা, এটা ঠিক, কিন্তু সেটা দোকানদার চাইলে একবারই সম্পূর্ণ করতে পারতেন। ব্যাপারটা বোঝার পর দোকানদারকে জিজ্ঞেস করলাম, এই যে এত হয়রানি করতেছে, সেটার কারণ কি? দোকানদার ভাই জবাবে বললেন, প্রতিটি পাসপোর্টের জন্য 2000 টাকা করে দেন, দেখবেন কোনো বাড়তি পেপার নেই, কোনো হয়রানি নেই। কিন্তু আমি তো টাকা দেবো না, কারণ আমি নিয়ত করছি ঘুষ দেবো না তো দেবোই না। ওরা যত পারুক হয়রানি করুক। চতুর্থবার যখন আসলাম সেই কর্মচারীর কাছে, সকল পেপার যা যা চাইছে সবগুলো নিয়ে আসলাম। কিন্তু তিনি বললেন, আপনি আমার কাছে কেন আসলেন, আপনি তো যাবেন ওই সিরিয়ালে। মানে কি বলবো, এতক্ষণ যে ওর সাথে কথা বললাম সব বৃথা। মানে এতক্ষণ যে সে আমাকে দিয়ে এতগুলো পেপার সংগ্রহ করাইলো, মানে সে তো প্রথমে বলতে পারতো যে এটা আপনার সিরিয়াল এটা না, এটা আপনি ওই সিরিয়ালে যান। তারপর আর কি ওনাদের অফিস, আমরা তো কথা শুনতে বাধ্য। তারপর 1 নম্বর সিরিয়ালে গেলাম, সেখানে তো আরও বস কর্মচারী, তিনি বলতেছেন যে এই পেপারে তো হবে না, আরেকটা পেপার লাগবে। এখন মানে কেমনটা লাগে আপনার, কেমন লাগবে বলেন? সব পেপার আনার পরও বলছে যে আপনার আরেকটা পেপার লাগবে। মানে ওরা সবাই মিলে এত বেশি হয়রানি করবে যে আপনি বাধ্য হয়ে দালালের মুখোমুখি হবেন। এটাই বাস্তব। ঠিক এই পর্যায়ে আপনাকে ধৈর্য ধরতে হবে। দেশের এই অনিয়মের নিয়মকে ভাঙতে হলে একটু ধৈর্য তো আপনার থাকতেই হবে ভাই। আমিও পুরোপুরি বিরক্ত, তবে আমি কিন্তু অন্যদের মতো দালালদের কাছে যাইনি, চলে গেলাম সরাসরি বড় সাহেবের কাছে, অর্থাৎ সহকারী পরিচালক নাহিদ নেওয়াজ স্যারের কাছে। উপরের তলায় বসেন তিনি। আপনাদের সকল আঞ্চলিক অফিসে এই সহকারী পরিচালক থাকবেন অবশ্যই, তো আপনারা ওইরকম হেল্প নিতে পারেন। ওনার কাছে গিয়ে বললাম নিচে প্রচুর হয়রানি করছে, তাই আপনার কাছে আসলাম, আপনি এটা সমাধান করেন। তিনি সুন্দর করে বুঝিয়ে বললেন এখন পুলিশ ভেরিফিকেশন নাই তো, তাই একটু হয়রানি মনে হচ্ছে। তিনি নিজেও জানেন নিচের পরিস্থিতির কথা। তারপর তিনি দুইজনের ছবি তোলার অনুমোদন দিলেন। একজনের বাদ দেওয়ার কারণ শেষে বলছি, সেটা যৌক্তিক কারণে বাদ দেওয়া হয়েছে। তিনি কাজ শেষে পাঠালেন উপসহকারী পরিচালক আমির মোহাম্মদ ফেরদৌসী স্যারের কাছে। এটা তো আমার আঞ্চলিক অফিসের এই সহকারী পরিচালকের নাম, তো আপনাদের নামগুলো অবশ্য ব্যতিক্রম হবে, আপনারা খুঁজে নেবেন। আর এখানেই কাজ শেষ, দুজনের ছবি, আঙুলের ছাপ আর চোখের স্ক্যান নিয়ে নিল। আর বাকি একজনের বাকি কাগজ সংগ্রহ করে 4-5 দিন পর গিয়ে ছবি, আঙুলের ছাপ আর চোখের স্ক্যান দিয়ে আসলাম। সম্ভবত 20 দিন পর পাসপোর্ট হাতে পেল। এই যে তিনটি পাসপোর্ট নতুন একদম। এখন জানবো কি ব্যাপার নিলে হয়রানির শিকার হবেন না। যদি আপনি কোনো বিবাহিতা নারীর জন্য আবেদন করেন, তাহলে সেই নারীর নিজের এবং স্বামীর আর নিজ বাবা মায়ের ভোটার আইডি কার্ডের বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আর ভেরিফাইড কপি, অবশ্যই ভেরিফাইড কপি নিয়ে যাবেন সাথে, কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট, বৈদ্যুতিক বিলের কপি এবং চেয়ারম্যান সার্টিফিকেট। আর বিবাহিত পুরুষের জন্য নিজের এবং স্ত্রীর আর নিজ বাবা মায়ের ভোটার আইডি কার্ডের বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আর ভেরিফাইড কপি। পুরুষের জন্য স্ত্রীর কোনো ডকুমেন্ট না দিলেও চলে, তবে সাথে নিয়ে যাবেন, কারণ হয়রানির তো কোনো শেষ নেই, কোনটার জন্য আবার হয়রানি করে কোনো ঠিক নেই। আর নেবেন বৈদ্যুতিক বিলের কপি এবং চেয়ারম্যান সার্টিফিকেট। 18 বছরের নিচে বাচ্চাদের লাগবে বাবা মায়ের অনলাইন করা ইংরেজি জন্মসনদ বা জন্ম নিবন্ধন কার্ড, বাবা আর মায়ের ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আর ভেরিফাইড কপি, অবশ্যই ভেরিফাইড কপি লাগবেই। আর লাগবে যেটা সবচেয়ে জরুরি, সেটা আমরা ভুল করি এই ব্যাপারটা, আমি নিজে ভুল করছি, স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র। ঠিক এই প্রত্যয়নপত্রের কারণে আমার সাথে যাওয়া দুই ভাইয়ের এক ভাইয়ের কাজ সম্পূর্ণ হয়নি, অর্থাৎ ওর I scan অথবা ফিঙ্গারপ্রিন্ট এগুলো কিছুই নেয়নি, শুধু এই প্রত্যয়নপত্রের জন্য। তাই অবশ্যই যাওয়ার আগে স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র নিয়ে যাবেন। আর যে যে ডকুমেন্টগুলো বলছি এগুলো নিয়ে যাবেন। ইনশাল্লাহ আর কোনো হয়রানি করার কোনো সুযোগ থাকবে না। এরপরও যদি করে তাহলে আমার মতো বুদ্ধিটা খাটাবেন, সোজা উপরে চলে যাবেন, মানে বড় সাহেবের কাছে। প্রতিটি পাসপোর্ট অফিসেই বড় সাহেব থাকে, ওনার কাছে চলে যাবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না। আর আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে এই পাসপোর্ট হচ্ছে যে আমাদের নাগরিক অধিকার।
এটা থেকে বঞ্চিত করে কিছু মানুষ, কিছু মানুষরূপী শয়তান, এরা হয়রানি করে টাকার জন্য। তো এটা আমার মৌলিক অধিকারের একটি। আপনারা সতর্ক হন। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন সতর্ক হন এবং কোনো রকম ঘুষ ছাড়া পাসপোর্টগুলো তৈরি করেন।